সব গোপীদেরকে যখন দেখলেন সব চারদিক দিয়ে ঘিরে দাঁড়িয়ে আছে, গোবিন্দ বাঁশি বাজাচ্ছে আর সব একদম মনোমুগ্ধ হয়ে গোবিন্দের বংশীধ্বনি শুনছে। ভগবান বাঁশিটাকে নিয়ে নিজের কোমরের মধ্যে রাখলেন। আচ্ছা, গোবিন্দ যখন বাঁশি বাজায় না, তখন ঠাকুরকে দেখতে আরো সুন্দর লাগে। রাসের পরে যখন যুগল গীত আসে, তো যুগল গীতের মধ্যে গোপীগণ গোবিন্দের সেই দিব্য স্বরূপের বর্ণন করেন যে ভগবান যখন বংশী বাদন করে তখন নন্দনন্দনকে দেখতে কেমন দেখা যায়। বাম বাহুকৃত বাম কপোল বলগিত ভ্রূরধরার্পিত বেণু। বাম বাহুকৃত বাম কপোল, নিজের বাম হাতে, তো মন দিয়ে শুনবে, নিজের বাম হাতের মধ্যে গালটা স্পর্শ করে আর নিজের এই গালটাকে কাঁধের মধ্যে রেখে ভগবান যখন নিজের বংশী বাদন করে, বলগিত ভ্রূর ধারার্পিত বেণুম আধারার্পিত বেণুম, অধরের মধ্যে যখন বেণু রেখে ভগবান বংশী বাদন করেন, এইভাবে বাঁশি কিভাবে বাজায়? হ্যাঁ, তার জন্য দেখবে মন্দিরের মধ্যে যখন যাবে তা ঠাকুরের শ্রী বিগ্রহের মধ্যে ঠাকুরের ঘাটটা কেমন থাকে? হ্যাঁ, এরকমই তো থাকে। প্রেম সে বলো, আরে বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। তার মানে কি? তার মানে গোপীগণ গোবিন্দকে কতটা মন দিয়ে সবসময় লক্ষ্য করে, বিচার করে দেখুন। এটা কি, যখন আপনি কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তখন তার এক একটি জিনিস কিন্তু আপনি লক্ষ্য করবেন, এক একটি জিনিস আপনি নোটিস করবেন, কিভাবে হাসছে, কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে কথা বলছে, হ্যাঁ, কোন কাপড় পরেছে, কোন রঙের কাপড় পরেছে, কিভাবে কি করেছে, চুলগুলো কেমন, তার হাসিটা কেমন। এটা হলো বাস্তবিকতা। আপনি যাকে ভালোবাসেন তার প্রত্যেকটি জিনিসকে আপনি লক্ষ্য করবেন। কেন? তার প্রত্যেকটি জিনিসের সঙ্গেই আপনার ভালোবাসা জড়িত হয়ে যায়। তো গোপীদের একমাত্র কৃষ্ণ চিন্তন এতটা গভীরতায় চলে গেছে যে গোবিন্দ কিভাবে কি করে এক একটি জিনিস সবসময় তারা চিন্তন করতে থাকেন। ঠাকুরের মুকুটটা কোন দিকে হেলে আছে, ময়ূর পাখাটা কোন দিকে আছে, তো গোপীরা সবসময় কৃষ্ণ চিন্তন করতে থাকে। ঠাকুর কেমন বস্ত্র পরলেন, কেমন কাপড় পরলেন, গোবিন্দের হাসিটা কেমন, বলগিত ভ্রূর ধারার্পিত বেণু কোমলাঙ্গুলি ভিরাশ্রিত মার্গং গোপ্য ঈরয়তি যত্র মুকুন্দঃ। আর এটাই হলো শাশ্বত প্রেম। প্রেমের মধ্যে দৈহিক মিলনের কোনো কামনা থাকবে না, কোনো বাসনা থাকবে না।
যার দর্শন করে, যার চিন্তন করে, যাকে দেখেই একদম মন আপ্লুত হয়ে যায়, মনের মধ্যে আনন্দ এসে যায়, যাকে দেখেই দুঃখের মধ্যেও মুখে একটা হাসি এসে যায়, সেটাই হলো শাশ্বত প্রেম। প্রেম সে বলো। আর এটা একমাত্র গোবিন্দের সঙ্গেই হতে পারে। তুমি হাজারো ভিড়ের মধ্যেও তার কাছে চলে যাও, সেখানে গিয়ে দেখবে সেখানেও তোমার মন একদম শান্ত হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে। আপনারা কখনো জয়পুর যাবেন, জয়পুরের মধ্যে আমাদের গোবিন্দদেব রয়েছেন। গোবিন্দদেব হলেন জয়পুরের রাজা, রাজাধিরাজ। জয়পুরের রাজা জয়সিং, তিনি নিজে রাজগদ্দিতে বসে সংকল্প করে পুরো রাজ্যের মধ্যে এই চর্চা ছড়িয়েছেন যে আজ থেকে এই জয়পুরের রাজা হলেন গোবিন্দদেব, আমি হলাম তার সেবক, আমি তার চাকর। তো গোবিন্দদেবকে রাজা বানিয়েছেন। রাজার রাজমহল থেকেও গোবিন্দের মন্দির বেশি সুন্দর। গোবিন্দদেব রাজা, আপনি ওখানে যান, হাজার হাজার লোকের ভিড় হবে, সেই ভিড়ের মধ্যে আপনি ওখানে গোবিন্দজির দর্শন করুন, সেই দর্শন করে দেখবেন আপনার মন একদম আনন্দিত হয়ে যাবে, মনে হয় বোধহয় সংসারের কোনো দুঃখ কষ্ট আর কিছু নেই। শ্রীকৃষ্ণ চরণাম্ভোজম স্মর দুঃখম গমিষ্যতি। গোবিন্দের চিন্তনেই সমস্ত সব দুঃখ শোক ইত্যাদি নাশ হয়ে যায়। তো গোপীদের তো সবকিছু গোবিন্দ। ভগবান কিভাবে হাসছেন, কিভাবে ভগবান কথা বলছেন, ভগবানের নাসিকার মধ্যে কি আছে, কানের মধ্যে কোন কুণ্ডল আছে, এক একটি জিনিস তারা সব নোটিস করে। প্রেম সে বলো, এক একটি জিনিস গোপীগণ নোটিস করে। তদ্রূপ ভগবানকে দর্শন করার সময় সেই গোপী ভাব নিয়ে গোবিন্দের এক একটি অঙ্গ ইত্যাদি সব দর্শন করা উচিত। ভগবান সমস্ত গোপীদেরকে হাত জোড় করে স্বাগত করলেন। স্বাগতম ও মহাভাগা প্রিয়ম কিম করবাণি বঃ ব্রজস্যানাময়ম ক্বচিদ ব্রূতাগমন কারণম। স্বাগতম ও মহাভাগা প্রিয়ম কিম করবাণি বঃ, তোমাদের সবার স্বাগত জানাই, আসো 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 আসো। কিন্তু তোমরা এখানে এই ঘোর জঙ্গলের মধ্যে, বনের মধ্যে কিসের জন্য এসেছো? রজন্যেষা ঘোর রূপা ঘোর সত্ত্ব নিষেবিতা প্রতিয়াতু ব্রজম নেহস্থেয়ম স্ত্রীভিঃ সুমধ্যমাঃ। ঘোর রাত্রির মধ্যে, ঘোর অন্ধকারে, ঘোর জঙ্গলের মধ্যে তোমরা কিসের জন্য এসেছো? যাও যাও, নিজ নিজ গৃহে ফিরে যাও। কেন স্ত্রী জাতিকে এইভাবে একান্তে একা রাত্রিবেলায় আরো বনের মধ্যে কখনো ভ্রমণ করিতে নেই। তার জন্য যাও, এখনো সময় আছে। মাতরহ পিতরহ পুত্রা ভ্রাতরহ পতয়শ্চ বঃ বিচিন্বন্তি অপশ্যন্তি মা ক্রীড়ভম বন্ধু সাধ্বসম। তোমাদের জন্য ঘরে সবাই চিন্তা করছে হবে, মাতা পিতা ভাই বন্ধু তারা সব তোমাদেরকে নিয়ে চিন্তায় পড়ে গেছে হবে, এটা কোথায় গেল, কি হলো, কোথায় কি ব্যাপার। তাদের চিন্তা দূর করো, গিয়ে তাদের সেবা করো। সখীরা বলছে, আমরা কেন এসেছি তুমি জানো না?
ভগবান বলছেন আমি কি করে জানবো? ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। দৃষ্টম বনম কুসুমিতম রাকেশ কররঞ্জিতম। তোমরা মনে হয় রাত্রিবেলায় এই ব্রজের বনের মধ্যে সমস্ত সব পুষ্পগুলোকে দেখতে এসেছো। রাত্রিবেলায় ফুল কি করে ফুটে, হ্যাঁ, বনকুসুম দেখতে এসেছো। সখীরা বলছেন হুম না। আচ্ছা আচ্ছা, তাহলে বোধহয় তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে এসেছো, রাকেশ কররঞ্জিতম। সখীরা বলছেন না। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝলাম। যমুনা নীললীলাই যতরু পল্লব শোভিতম। তোমরা মনে হয় পূর্ণিমার রাত্রিতে চাঁদের আলোর মধ্যে যমুনার নীল জল দেখতে এসেছো। রাত্রির অন্ধকারে চাঁদের আলোর মধ্যে যমুনার নীল জল দেখতে খুব সুন্দর লাগে। ওরে নীল যমুনার জল বলে না? সখীরা বলছে না, আমরা সেটাও দেখতে আসিনি। ভগবান বললেন তাহলে কিসের জন্য এসেছো? বলে শুধু তোমার জন্য এসেছি। সোজাসুজি কথা, আমরা তোমার জন্য এসেছি। ভগবান বললেন আরে তোমরা আমার জন্য এসেছো? চারিদিকে তোমাদের নিন্দা হবে, বদনাম হয়ে যাবে, সবাই তোমাদেরকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করবে, তার জন্য এখনো সময় আছে, নিজের নিজের গৃহে ফিরে যাও। স্ত্রী ধর্ম হলো একমাত্র স্বামীর সেবা। নিজের বাচ্চাদের লালন পালন করবে, মাতা পিতার সেবা করবে, এটা হলো স্ত্রীর ধর্ম। দ্বিতীয় আর কিচ্ছু নয়। ভর্তুহু শুশ্রূষণম স্ত্রীণাম পরো ধর্ম যমায়য়া। স্বামীর সেবা ছাড়া স্ত্রীর দ্বিতীয় আর কোনো কাজ নেই। প্রেম সে বলো। শাস্ত্রের মধ্যে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, কোন স্ত্রী যদি স্বামীর সেবা করে, সে যদি গুরু দীক্ষাও না নেয়, কদাচিৎ যদি সে দীক্ষাও গ্রহণ করেনি, সে দেব পূজাও করতে পারছে না, ইষ্ট সাধনাও করতে পারছে না, জপও করতে পারছে না, কিন্তু শুধু স্বামীর সেবা করছে, স্বামীর সেবা করেও কিন্তু সে পরম পদ প্রাপ্ত করতে পারে। মনে রাখবে, স্বামীর আদেশ ছাড়া কোনো স্ত্রী যদি জিদ করে কোনো উপবাস, ব্রত, দীক্ষা ইত্যাদিও গ্রহণ করে, তাতে কি হয়? তাতে সেই স্ত্রীকেও কিন্তু পাপের ফল ভোগ করতে হয়। কোনো স্ত্রী এটাও বলতে পারে, বলে মহারাজজি আমরা তো ভালো কাজ করছি, সৎ কাজ করছি, কিন্তু সেখানে যদি স্বামী বাধা দেয় তাহলে কি হবে? তাহলে কি আমরা জিদ করে যেতে পারবো না? না, স্বামী হলেন তোমার ভর্তা। তা ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া।
আপনারা যখন স্মৃতি শাস্ত্রের মধ্যে দর্শন করবেন, সেখানে স্ত্রী ধর্ম খুব বিস্তারে বর্ণন রয়েছে। তার জন্য স্ত্রীর একমাত্র গুরু হলো তার স্বামী। খুব মন দিয়ে শুনবে, স্বামী যদি আদেশ দিয়েছে যে চলো তুমিও আমার সঙ্গে গুরু দীক্ষা নেবে, তখন গিয়ে স্ত্রীকে দীক্ষা গ্রহণ করা উচিত। স্বামীর আদেশ ছাড়া কোনো স্ত্রীকে অন্যান্য কোনো প্রকারের কোনো ব্রত, উপবাস, জপ তপ ইত্যাদি করারও প্রয়োজন নেই। এখন কেউ বলতে পারে যে স্ত্রী যদি জপ তপ পূজা পাঠ ব্রত ইত্যাদি করে তাহলে তার ফল কে পাবে? তো প্রত্যেক স্বামীরা খুব মন দিয়ে শুনবে, যেই গৃহের মধ্যে স্ত্রী ধর্মিণী ধর্ম পালন করছে, সে যদি জপ তপ পূজা পাঠ ব্রত অনুষ্ঠান ইত্যাদি করছে তাহলে কি হবে? স্ত্রী যদি জপ তপ পূজা পাঠ অনুষ্ঠান ইত্যাদি করে তাতে স্বামীর সর্বথা মঙ্গলই মঙ্গল হয়। কোনো গৃহের মধ্যে যদি পুরুষ জপ তপ পূজা পাঠ ব্রত উপবাস করতে পারছে না, সেই গৃহের মধ্যে তখন যদি সেই গৃহের নারী, সেই গৃহের স্ত্রী যদি জপ তপ পূজা পাঠ ইত্যাদি করতে থাকলে সমস্ত গৃহের মধ্যে সবসময় সমস্ত দেবতাগণ প্রসন্ন হয়ে থাকেন আর সেই গৃহের মঙ্গল হয়। প্রেম সে বলো। কিন্তু স্ত্রীকে মিনিমাম 4 দিন মাসের মধ্যে জপ তপ পূজা পাঠ ইত্যাদি এগুলো সব বন্ধ করে দেওয়া উচিত। যে সময় স্ত্রী মাসিক ধর্মে যুক্ত হয় তখন সেখানে মহর্ষি পরাশর বলছেন, পরাশর স্মৃতির মধ্যে যে চতুর্থ দিন সে স্নান করবে, আর চতুর্থ দিন স্নান করে তৎপশ্চাৎ পঞ্চম দিন থেকে সে দেব পূজা বা পিতৃগণের পূজা বা ব্রত উপবাস ইত্যাদি অনুষ্ঠান করবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, সে যেই হোক না কেন সবার জন্য এই নিয়ম বলা হয়েছে। প্রেম সে বলো। হ্যাঁ, মা ভগবতী অনসূয়া ভগবতী সীতাকে উপদেশ করছেন, সীতা মনে রাখবে, সংসারের মধ্যে যেই স্ত্রী আচরণহীন হয়, আচারহীন হয়, নিজের গৃহের মধ্যে আচার বিচার মানে না, সেই স্ত্রী নিজে তো কষ্ট ভোগ করে, সম্পূর্ণ গৃহকেও সে দুঃখালয় বানিয়ে দেয়, মানে দুঃখের সংসার বানিয়ে দেয়। প্রেম সে বলো। ঘরের মধ্যে সুখ শান্তির জন্য প্রত্যেক নারীকে এই জিনিস মনে রাখা উচিত যে আমার দ্বারা ঘরের মধ্যে যদি কোনো অনাচার হয় তাহলে কি হবে, পিতৃগণ দেবতাগণ রুষ্ট হবেন। তার জন্য কোনো সময় ভুলেও এমন কাজ করিতে নেই। আর শুধু তাই নয়, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, এই অবস্থায় মাসিক ধর্ম অবস্থায় কোনো পুরুষকেও নিজের অর্ধাঙ্গিনী, নিজের বিবাহিতা স্ত্রী তার সঙ্গেও ঘুমাতে নেই। এতটুকু পর্যন্ত শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে। তাতে কি হয়? তাতে তার আয়ু ক্ষীণ হয়, আয়ু নষ্ট হয়। প্রেম সে বলো। এই প্রকার স্ত্রীর ধর্ম স্ত্রী যদি পালন করে চলে তাহলে সংসারের মধ্যে দেবতা ঋষি মুনি থেকে নিয়ে স্বয়ং ভগবান পর্যন্ত তার উপরে প্রসন্ন হয়ে থাকে।
স্বামী যেমনই হোক না কেন, দুঃশীল দুর্ভগ বৃদ্ধ জড় রোগ্য অধনো পিবা পতি স্ত্রীভির্নহাতব্য লোকে সুভিরপাতকী। স্বামী যেমনই হোক না কেন, যদি দুঃশীল হয়, দুশ্চরিত্রবানও হয়, দুর্ভগ দুর্ভাগাও হয়, বৃদ্ধ হয়, জড় মানে মূর্খ হয়, রোগ্য রুগী হয়, অধনও পিবা নির্ধন হয়, তবুও এমন স্বামীকেও পরিত্যাগ করা যায় না যদি সে মহাপাতকী না হয়। মহাপাতকী মানে খুব মন দিয়ে শুনবে, যদি সে বেদ বিপ্র নিন্দক হয়, ব্রাহ্মণ হত্যা করেছে, গো হত্যা করেছে, এগুলোকে মহাপাতকী বলা হয়। কি বলা হয়? মহাপাতকী। শিশু হত্যা করেছে, কোনো শিশুকে হত্যা করেছে, হ্যাঁ, যেরকম কংস করেছে, হ্যাঁ না, কেউ যদি শিশু হত্যা করেছে, স্ত্রী বাল গো দ্বিজঘ্নাশ্চ, এদের যদি হত্যাকারী হয় তাকে মহাপাতকী বলা হয়। তখন এমন ব্যক্তিকে ত্যাগ করলে কোনো দোষ হয় না। প্রেম সে বলো। অন্যথা বাকি যেই সব নিয়ম বললেন ভগবান খুব সুন্দর করে এখানে গোপীদেরকে বোঝাচ্ছেন। দেখুন, আমি পাঠের মধ্যে এই বিষয়টা কেন বলি, এটা কারণ হলো কোনো ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো প্রকারের কোনো সমস্যা না হয়। আমার কাছে হাজার হাজার ভক্তদের যখন এই কথাগুলো আসে, যখন আমাকে তারা বলে মহারাজজি পাঠের মধ্যে আপনার এইসব কথা শুনে আমাদের ঘরের মধ্যে অনেক সমস্যা মিটে। একবার এক মাতাজি এসে কাঁদছেন, মহারাজজি আমি ঘরে থাকতে চাই না, কেন আমার স্বামী আমাকে ভজন করতে দেয় না, সাধন করতে দেয় না, আমাকে ইয়ে করতে দেয় না, ওই করতে দেয় না, একাদশী করতে দেয় না, আমি সব ছেড়ে চলে যেতে চাই, আমি এই ওই সেই কত মহারাজ সেই দুঃখী। আমি ওনাকে বললাম নিজের স্বামীকে আমার কাছে নিয়ে আসো। আমার কাছে নিয়ে এসেছেন। তার স্বামী এবার আমার কাছে আসবে না, বলছে আমি যাবো না মহারাজের কাছে। নিচে গাড়ির মধ্যে বসে আছে, উনি আমার কাছে এসে বলছে মহারাজজি উনি তো আসছেন না। আর ঠিক আছে, ওনাকে বলো যে মহারাজজি হাত জোড় করে আপনাকে নিবেদন করেছে, একবার একটু দেখা করে নাও। উপরে আসলো, এখানকার কথা নয়, আমি তখন জামুরিয়াতে পাঠ করছি আসানসোল। আমার কাছে এসেছে, প্রণাম করলো, বসলেন। আমি বললাম তোমার কিসের সমস্যা আমার কাছে আসতে? না মহারাজ আমি সাধু বৈষ্ণব কারোর কাছে যাই না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তা তোমার স্ত্রী বেচারি খুব দুঃখী, তার সমস্যা কি? সে তো এখন বলছে আমি মরে যাব, ঘর ছেড়ে চলে যাব, এই সেই।
তখন বললো মহারাজ এরকম এরকম, সে এই একাদশী করবে, এই করবে, সেই করবে, নিরামিষ খাবে, সে আমার এসব পছন্দ নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে সে কোনো খারাপ রাস্তায় তো যাচ্ছে না? বলে না। কিছু খারাপ কাজ তো করছে না? বলে না। সে যদি একাদশী করতে চায়, নিরামিষ খেতে চায়, ঠাকুরের সেবা করতে চায়, ভগবানের ভজন করতে চায়, সে তো একটা ঠিক রাস্তায় যাচ্ছে। তা তোমার সমস্যা কোথায় আছে? না মহারাজ, ও নিরামিষ খাবে আমার জন্য, তারপরে আমিষ রান্না করে দেবে না। সমস্যা এখানে, আমার জন্য আমিষ রান্না করে দেবে না, আমার জন্য এই করবে না, আমাকে হোটেল থেকে আনিয়ে খাওয়াতে হয়, খেতে হয়, এই সেই অনেক রকমের সমস্যা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি এবার ওই মাতাজিকে বলছি এটাই তো সমস্যা? বলে হ্যাঁ মহারাজ, আমি নিরামিষ খাই, আমার এসব একদম ভালো লাগে না, আমার ধরতে পারলে না। আমি আচ্ছা ঠিক আছে, তুমি যখন বিয়ে করেছিলে তখন কি দেখে বিয়ে করেছিলে? সে আমিষ খায় না নিরামিষ খায়, কি দেখে বিয়ে করেছিলে? বলে আমিষ দেখে বিয়ে করেছিলাম। তুমিও তো আমিষ খেতে? বলে হ্যাঁ। বলে আস্তে আস্তে আমি আমিষ ছেড়ে দিয়েছি, উনি ছাড়ছে না। বললাম দেখো, সে তোমার স্বামী, সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত সে পরিশ্রম করছে, খাটছে। কার জন্য খাটছে বলো? তুমি কি করো? ঘরের মধ্যে থেকে তুমি রান্না করছো, ঘর দেখছো, আর সে সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত খাটছে, বাইরে যাচ্ছে, 10 জনের কাছে তাকে যেতে হয়, 10 জনের কাছে গিয়ে নিজের রোজগারের জন্য তাদের কাছে নিজের প্রেজেন্টেশন দিতে হয়। কেউ তাকে টাকা দিল, কেউ দিল না। একটা নর্মাল একটা এক্সাম্পল ধরো, সবার জন্যই বলছি। দিনভর দোকানে খাটছে, কেউ কোথাও লেবারই করছে, কেউ কোথাও গাড়ি চালাচ্ছে, কেউ কিছু করছে। সে কিসের জন্য করছে? পরিবারের জন্যই তো করছে, ঘরের জন্যই তো করছে, সে তো তোমার ভরণ পোষণ করছে। হ্যাঁ মহারাজজি করছে। তুমি একটা কথা ভাবো, তুমি যদি তাকে এখন রান্না না করে দিলে, তুমি যদি এখন তার জন্য ব্যবস্থা না করে দিলে, তাহলে কি হবে? সে হোটেল থেকে আনিয়ে খাওয়াবে বা হোটেলে যাবে খেতে। আজকে সে তোমার থেকে বিরক্ত হবে, বিরক্ত হতে হতে কালকে হোটেলে খাওয়া শুরু করবে, হোটেলে খাওয়ার পরে তারপরে এবার ড্রিঙ্ক করা শুরু করবে, ড্রিঙ্ক করা শুরু করবে, আস্তে আস্তে কি হবে, তোমার থেকে সে আরও বিরক্ত হয়ে গেলে হয়তো তখন কোনো অন্য জায়গায় ফেঁসে যাবে। তা তুমি কি চাও এটা হোক? না মহারাজ, আমি চাই না। তুমি নিরামিষ খাও, তোমার স্বামীর যদি সমস্যা আছে তাকে আমিষ রান্না করে দাও, কোনো অসুবিধা নেই। তোমার স্বামী যদি খুশি আছে তাতে তুমি সেটাই করো, তাতে কোনো দোষ নেই। তুমি নিরামিষ খাও। আপনি বিশ্বাস করবেন না, আমি যখন এই কথাটা বলেছি না, যেই লোকটা আমার কাছে আসতে চায়নি ওইখানে আমার পা ধরে কাঁদতে লেগেছে। মহারাজি আজ পর্যন্ত যতজনের কাছে গেছি বা ও নিয়ে গেছে, সবাই বলে এই কেন করবে না, কেন ইয়ে করবে, কেন আমিষ রান্না করবে, ছেড়ে দাও। একজন মহারাজজি তো এতটুকু পর্যন্ত বলে দিয়ে চলে, সব ছেড়ে তুমি চলে আসো আশ্রমে। কেন যাবে?
নিজের ঘর পরিবারকে বাঁচিয়ে রাখো, নিজের ঘর পরিবারকে একটা সুস্থ পরিবার বানিয়ে রাখো। ছোট মোটো এসব খুটখাট নিয়ে ঘর পরিবারকে নষ্ট করে কোনো লাভ নেই। যদি আপনার একটু নত হলে, শুধু আমি মেয়ে ছেলেদের কথা বলছি না, মহিলাদের কথা বলছি না, আমি পুরুষদেরও কথা বলছি। পুরুষও যদি একটু নত হয়ে যায় বা যদি কোনো মহিলাও একটু নিজের জায়গায় নত হয়ে যায়, তাহলে সেখানেই কিন্তু পরিবারের বড় বড় সমস্যা সব মিটে যায়। কিন্তু আসল সমস্যা কি? আসল সমস্যা আমাদের মধ্যে কেউ নত হতে চায় না। সবাই নিজের নিজের অভিমান নিয়ে, নিজের নিজের ইগো নিয়ে দাঁড়িয়ে আছে। আমি যেটা বলছি এটাই করতে হবে, কেন করতে হবে? আমি তাকে বললাম তুমি তার জন্য রান্না করে দাও। এবার আমি তার স্বামীকে জিজ্ঞাসা করলাম তোমার আর কোনো সমস্যা? এবার বলে না মহারাজ, আমাকে যদি করে দেয়, আমাকে যদি সব ব্যবস্থা, আমার কোনো সমস্যা নেই। ফার্স্ট ক্লাস দিব্যি মহারাজ। এখন তো সে আমার শিষ্য হয়ে গেছে। প্রেম সে বলো। তা জীবনের মধ্যে দেখুন, এই সংসারের মধ্যে পরিবার ভাঙার জন্য হাজার লোক বসে আছে, কিন্তু পরিবারকে জোড়া দেওয়ার জন্য লোক বহুত কম পাওয়া যায়। আমি সবাইকে বলি, এরকম কথা বলবেন, উপদেশও এরকম করা উচিত যেন হাজার হাজার বিভক্ত পরিবারও যেন এক জায়গায় চলে আসে। সমস্যা থাকবে ঘরের মধ্যে, সমস্যা নিয়ে আমাদেরকে চলতে হবে। দেয়ালে যদি কোথাও ক্র্যাক হয়, একটু যদি ফাটল ধরে, মানুষ কি করে? দেয়াল ভেঙে দেয় না প্লাস্টার করে? জোরে বলো। হ্যাঁ, প্লাস্টার করে তো। That means the repair, সেটাকে রিপেয়ার করে। তদ্রূপ সম্বন্ধের মধ্যে যদি কোথাও একটু কিছু ফাটল ধরে, তখন কি করবে? সম্বন্ধটাই ভেঙে দেবে? সম্পর্কটাই শেষ করে দেবে? না না না, শুধু স্বামী স্ত্রীর জন্য বলছি না আমি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভাই বোন, বাপ বেটা, সব সম্পর্কের মধ্যে, সব সম্বন্ধের মধ্যে কিছু না কিছু ফাটল আসতেই পারে, কিছু না কিছু সমস্যা হতেই পারে। যেখানে ফাটল আসবে সেইখানে আবার প্লাস্টার করে দাও, রিপেয়ার হয়ে যাবে। নিজেকে একটু নত করে নাও, নিজেকে একটু ঝুঁকিয়ে নাও, সম্পর্ক ভাঙার প্রয়োজন নেই। প্রেম সে বলো। জীবন অনেক ছোট, এই ছোট জীবনের মধ্যে কত সম্পর্ক ভাঙবে? হ্যাঁ? এই ছোট জীবনকে আনন্দে নিয়ে থাকো, যেমনই হোক না কেন। ভগবান গোপীদেরকে উপদেশ করলেন। গোপীগণ গোবিন্দকে বলছেন, তুমি খুব ঠিকই কথা বলেছ, এ সংসারে স্বামী ছাড়া স্ত্রীর দ্বিতীয় আর কোনো গতি নেই। কিন্তু আমরা স্বামীকে পরিত্যাগ করিনি, আমরা স্বামীকে নিয়েই আছি। আমরা মাতা পিতাকে ত্যাগ করিনি, তাদেরকে নিয়েই আছি। কিন্তু তাদের সবার মধ্যে আমরা তোমাকে খুঁজছি।